বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আমি দুই তিন দিন ধরে ভিডিও দিতে পারি না, আমার শরীরটা বেশি ভালো না। আর আমি তো বাংলাদেশের ওই সিলেট পুনা তীর্থে গিয়েছিলাম, ওইখানে স্নান করতে গিয়েছিলাম। ওইখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় তীর্থ তীর্থস্থানে গিয়েছিলাম, তার জন্য আর ভিডিও দিতে পারি নাই। আর আসার পরে শরীর অসুস্থ হয়ে গেছে, তার জন্য ভিডিও দেইনি। আজকে থেকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আজকে হয়েছে, এই রিতা, আজকে কি বার রে? আজকে সোমবার। আমার মনে নাই, ভুলে গেছি আজকে সোমবার। শরীর অসুস্থ আসিল, ঘুম থেকে এগারোটা বাজে উঠছি, এগারোটা বাজে উঠছি আজকে। এই যে এখন আমার ভাই বোনের ছেলে বোনের ছেলে খেতে বসছে, সে আমার ভিডিওতে আসবে না, তার জন্য মুখ ঢেকে রাখছে। এই যে দেখেন সবাই, আমি আজকে আমি এগারোটার সময় ঘুম থেকে উঠছি, অনেক বাজার টাজার করে রাখছি। আজকে হয়েছে গিয়া ঈদ আইসা পড়ছে আমাদের এখানে, ঈদের জন্য কাঁচা বাজার তেমন ভালো পাওয়া যাবে না, তার জন্য এই যে অনেকগুলো কাঁচা বাজার এখানে করা হয়ে গেছে। এই যে বেগুন, এই যে এক কিলো ভেন্ডি হাফ কিলো, তারপরে করলা হাফ কিলো, ধইনা পাতা সব বেশি করে কিনে রাখছি, এগুলো ফ্রিজে রেখে দিব, কারণ ঈদ আমার দুই দিন পরে ঈদ, তার জন্য ঈদের জন্য কাঁচা তরকারি বেশি পাওয়া যাবে না, তার জন্য এই যে এগুলোই আজ কিনে রাখলাম। এই তো আজকে কি কি রান্না করছি এটি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আমি আজকে শরীর খুবই খারাপ, ওইখান থেকে বিশ কিলো হাইটে আসছি কোনা তীর্থ থেকে, মানে এই সুনামগঞ্জ পর্যন্ত বিশ কিলো হাইটা যাওয়া লাগছে, গাড়ি টাড়ি তেমন পাইনি, তার জন্য শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। আপনারা সবাই হ্যাঁ আপনাদের সাথে কথা বলতে পারি নাই। ডালের ভুনা, তারপরে এই যে সবজি সবজি রান্না করছি। এই যে এটা হচ্ছে করলা ভাজি আলু দিয়ে, আর এই যে সয়াবিন দিয়ে আলু, বেগুন, পটল, পুঁই শাক, মিষ্টি কুমড়া সব কিছু দিয়ে যে একটা সবজি রান্না করেছি। আর এই যে বেগুন আর পটল ভাজি করেছি, আর এই যে ডাল তো বললামই, এগুলো রান্না করলাম। সকালবেলা আজকে পুজো দিতে পারিনি, আমার বড় মেয়ে পুজো দিয়েছে।
তার জন্য আমি যে এখন রান্না টান্না শেষ হলো, এখন আমি স্নান করব। স্নান করে তারপরে পূজা দেবো। এই যে ভাত ভাতও হয়ে গেছে, যে ভাত রান্না করছি এই আর কি। এই যে বিকালের টিফিন আমাদের বিকালের জন্য যে ফুল পিঠা ভাজি করলাম আর চা বানাচ্ছি, চা। আর এই যে ফুল পিঠাগুলো এই যে এইভাবে ভাজতে হয়। প্রথমে এগুলারে বানাই একবার ই দিয়ে চালের গুঁড়া দিয়ে বানিয়ে পরে ভাজতে হয়, পরে আবার এই যে এইভাবে তেলে ভাজে তারপরে আবার শিরে গুঁড়া গুড়ের শিরায় দিয়ে তারপরে এগুলো খাইতে হয়। এই যে এইভাবে। এগুলো অবশ্য আমরা ভালো বানাইতে পারি না, যারা এই যে ঈদ করে ওরাই পারে ভালো করে, ঈদের মধ্যে এগুলো ওরা বানায়, আমরা বেশি ভালো বানাইতে পারি না। যে আমার এক বোন আছে, সে বানাইতে পারে, সেই দিছে এগুলো, খেতে অনেক ভালো লাগে। এই যে ফুল, এগুলার ফুল পিঠা বলা হয়। বিকেলের চায়ের সাথে আজকের ভিডিওটা শেষ করলাম। আজকে অনেক কিছু দেখালাম আপনাদের, সারাদিন যা যা করলাম সবই দেখালাম। এখন রাত্র হয়ে গেছে, এখন ভিডিওটা শেষ করলাম। কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন।